আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো এখানে সবজি নিয়ে নিয়েছি, ফুলকপিটা কেটে নিয়েছি, এখানে কুমড়ো বড়ি ভেজে নিলাম, মাছটাও ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এখন লবণ। তো লবণটা দিয়ে এখন লাড়া দিলাম। তা আমাদের গ্রামের ভাষা বলে কুমড়া বড়া, আর অন্য অঞ্চলে কি বলে জানি না, তো কমেন্টে জানাবেন। তো এখানে একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন সবজিগুলো ঢেলে দিলাম। ফুলকপি অল্প পরিমাণ দিয়েছি, মূলো দিয়েছি, সিমও দিয়েছি, আলু দিয়েছি। সবজিটা বাচ্চারা খেতে চায় না, এভাবে রান্না করলে হয়তো খেয়ে খাবে না। দিয়ে দিলাম পানি। কুমড়া বড়া দিয়ে রেসিপি, মানে কুমড়া বড়া রেসিপিটা এই ঝোলই হয়। এখন আমি কুমড়ো বড়াটা দিয়ে দেব। কুমড়া বড়াটা মাছের মতোই ভেজে নিয়েছিলাম, এখন মাছ দিয়ে দিচ্ছি। মাছ ছাড়া এই কুমড়া বড়ার রেসিপিটা করা যায়, মাছ ছাড়াই খাই এই রেসিপিটা বেশি। এখন দিয়ে দিলাম ভাজা জিরা। ভাজা জিরা ভাজার গুঁড়োটা পুড়িয়ে গেছে, আর বাটাটাই বেশি ভালো হয়, তাই বাটাটাই পছন্দ হয় আমার, সেজন্য বেটে নিলাম। তো ভিডিওটা যদি কোথাও না কোথাও ভালো করে লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তরকারিটা প্রায় রান্না হয়ে আসার ভিতর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ ফালি। দেখুন তরকারিটা আমার এরকম হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।